বলবীর বল উন্নত মবসীর শের নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাদ্রীর মম ললাটি রুদ্র ভগবান জলে রাজ রাজ দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বীন তোর মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্য এলো কেসে ছড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সৌত বিশ্ববিদ্ধ্রীর বলবীর চির উন্নত মম আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হম্বীর আমি ছায়ানট আমি হিন্দল আমি চল চঞ্চল ঠমকি পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিন আমি চপলা চপলে হিন্দল আমি তাই করি ভাই যখন যাহে মঞ্চা ধরি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পঞ্চা আমি উন্মাদ আমি আমি মহামারী আমি ধরিত্রীর আমি শাসনে ত্রাসন সংহার আমি উষ্ণ অধীর। বলবীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম প্রাণের পেয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালি সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসরি আর হাতে রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়িধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি সন্ন্যাসী আমি সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনার ছাড়া করি না কাহারে কর্নিস। আমি বজ্র আমি ঈশানে বিশানে ওঙ্কার আমি স্রাফিলের সিঙার মহা অংকার আমি পিনাক পানির ডম্র ত্রিশুল ধর্ম দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি শিষ্য আমি দাবানল দাহ দাহন বিশ্ব আমি হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর আমি প্রবঞ্ঝনের উচ্ছ্বাস আমি বাড়িধের মহাকল্লল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দল দল আমি বন্ধন হারা কুমারীর বেনি। তন্হি নয়নে বন্নি আমি সরসের হৃদি সরসেজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হতাশ আমি হতাশের আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিতচুম্বন চোরকম্পন আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপর মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির চিরকিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আচর কাচলি নিচর আমি উত্তর বায়ুমালয় অনিল উদাস পূর্বি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদাক আমি রুদ্র রুদ্র রবি আমি মরণির ঝড়ঝড় আমি শ্যামলি মাছা ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরুণে বৈ জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন আমার বর্রাক রেসে হেঁকে চলে আমি বসুদা বক্ষে আগ্নি আদ্রি বারবে বন হে কালানল নল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কলকোলা হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি চর তুরি দিয়া দিয়া লম্প আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারে ভূমিকম্প ধরি বাসকের খোঁজা সাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের ফাঁকা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়েছি বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাসরি মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছম বাসরীর তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরি আমি রুশে উঠি যাবে মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দজক নিভে নিভে যায় কাপিযা আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণী করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্য আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর কাল আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তা থিয়া তাথিয়া মিয়া ফিরি এই স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ। আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছি সব্বা আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলর আমি স্কন্ধে উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে তনিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে আমি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে কে দেই পদচিহ্ন আমি খেয়াল বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছড়ায় উঠিয়াতি, একা চির